কন্টেন্টটি AI এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। AI এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আহমদ ছফার লেখা নিয়ে আলোচনা করতে বসলে সবসময়ই মানে অন্যরকম একটা জগতে ঢুকে পড়ার মতো অনুভূতি হয়, তাই না?
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। ওনার লেখার ধরনটাই এমন।
আজ আমরা ওনার সেই বিখ্যাত স্যাটায়ার গাভী বিত্তান্ত, এটা নিয়ে একটু বিস্তারিত আলাপ করব। আমাদের কাছে বইটার মানে প্রথম দিককার অংশগুলো আছে মূলত।
আচ্ছা।
আমাদের আজকের আলোচনার মূল লক্ষ্যটা হল এই উপন্যাসের প্রেক্ষাপটটা একটু বোঝা, মানে কিভাবে মিয়া মোহাম্মদ আবু জুনায়েদের মতো একজন আপাতদৃষ্টিতে খুবই সাধারণ অধ্যাপক দেশের সবচেয়ে নামকরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়ে গেলেন।
হুম হুম
সেই সময়কার বিশ্ববিদ্যালয়ের ভেতরের পরিবেশটা কেমন ছিল, চরিত্রগুলো কেমন অদ্ভুত, এইসব আর কি। আমরা দেখব আহমদ ছফা কিভাবে হাসি ঠাট্টার আড়ালে খুব গভীর কিছু বিষয়, কিছু বাস্তবতাকে তুলে ধরেছেন।
দারুণ একটা বিষয় আলোচনা করার জন্য। ছফার এই বইটা তো ক্লাসিক।
অবশ্যই। তাহলে আর অপেক্ষা কেন, চলুন সোফার কলমে আঁকা বিশ্ববিদ্যালয়ের ক্ষমতা, রাজনীতি আর মানুষের ভেতরে যে জটিল টানাপোড়েন, সে দারুণ চিত্রটা একটু কাছ থেকে দেখি। একদম শুরু থেকে শুরু করা যাক, কেমন?
নিশ্চয়ই।
উপন্যাসের শুরুটাই তো একটা ধাক্কার মতো। দেশের সবচেয়ে পুরনো মানে অভিজাত যে বিশ্ববিদ্যালয়, তার ভিসি পদে নিয়োগ পেলেন মিয়া মোহাম্মদ আবু জুনায়েদ।
হ্যাঁ, অবিশ্বাস্য একটা ঘটনা।
খবরটা শোনার পর শিক্ষকদের মধ্যে সে কি হাসাহাসি, অবিশ্বাস, মানে বেশিরভাগই ভাবছিলেন এটা নির্ঘাত কোনো মজা করা হচ্ছে।
হতেই পারে না এমন একটা ব্যাপার।
তবে মনে হয় সবচেয়ে বেশি যিনি অবাক হয়েছিলেন তিনি আবু জুনায়েদ নিজে।
সেটাই স্বাভাবিক।
যদিও তার স্ত্রী নুরুন্নাহার বাণী, তিনি কিন্তু ঠিকই চারপাশে ঢাকঢোল পিটিয়ে বলতে শুরু করলেন যে এটা তার ভাগ্যের জোরেই হয়েছে, তার কপাল গুণে। ব্যাপারটা বেশ মজার, তাই না?
ঠিকই বলেছেন, মজার তো বটেই। আর এখানেই তো ছফার লেখার বৈশিষ্ট্যটা ফুটে ওঠে। আবু জুনায়েদের চরিত্রটা যদি একটু খেয়াল করেন, একেবারে সাধারণ নিরীহ একজন মানুষ, মানে কারোর সাথেও নেই পাঁচেও নেই ধরনের।
হুম।
বিশ্ববিদ্যালয়ে তার তেমন কোনো পরিচিতি বা প্রভাব কিচ্ছু নেই, কেউ তাকে শত্রু ভাবার মতো গুরুত্বও দেয় না। অথচ তাকে এমন একটা সময়ে ভিসি করা হচ্ছে যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা রীতিমতো একটা রণক্ষেত্র।
ঠিক তাই।
দলাদলি, কোন দল, গোলাগুলি, মারামারি, এমনকি ছাত্রদের হাতে সহপাঠীর হাত পা কেটে ফেলার মতো ঘটনাও ঘটছে তখন। মানে ছফা আসলে এই বৈপরীত্যটা দেখাচ্ছেন, একটা চরম সংঘাতময় পরিবেশে ক্ষমতার কেন্দ্রে বসানো হচ্ছে এমন একজনকে যার আপাতদৃষ্টিতে কোনো ক্ষমতাই নেই।
হ্যাঁ, আর জুনায়েদের ব্যক্তিগত জীবনটাও তো একেবারে সাধারণ, ছকে বাঁধা।
খুব ভোরে ঘুম থেকে ওঠা, একটু হাঁটাহাঁটি, গোসল।
মাঝে মধ্যে ফজরের নামাজও পড়েন।
ডিপার্টমেন্টের কোনো অল্প বয়সী সুন্দরী কলিগের পাল্লায় পড়ে এই ধার্মিক সেজেছেন আর কি।
হা হা হা, কি সাংঘাতিক সন্দেহ!
তারপর তো সেই একঘেয়ে রুটিন, নাস্তা করা, পেপার পড়া, ডিপার্টমেন্টে যাওয়া, দুপুরে ফিরে এসে খাওয়া দাওয়া করে লম্বা ঘুম।
খাওয়ার সময়ও হয়তো স্ত্রী পরোক্ষভাবে রাগ দেখাচ্ছেন।
ঠিক। আর সন্ধ্যায় আবার একটু পড়াশোনা বা একাডেমিক কাজ। জীবনটা কেমন যেন একটু পানসে, তাই না?
পানসে তো বটে। তবে নুরুন্নাহারের এই যে সন্দেহ বা নিরাপত্তাহীনতা, এর কারণটা কিন্তু শুধু ব্যক্তিগত ঈর্ষা নয়, কিছুটা হয়তো সামাজিকও। মানে নিজের বয়স বাড়ছে, সেই চিন্তাটা তাকে কষ্ট দেয়।
আচ্ছা।
অন্যদিকে জুনায়েদকে দেখতে তখনও হয়তো ইয়াং লাগে, তার উপর ডিপার্টমেন্টে সুন্দরী অবিবাহিত মহিলা সহকর্মীদের নিয়ে নানান গুজব। ফলে নুরুন্নাহারের মনে একটা ভয় কাজ করে, তার এই নিরীহ স্বামীটি আবার হাতছাড়া হয়ে গেল না তো?
ও আচ্ছা।
এর সাথে যোগ করুন জুনায়েদের এই অসামাজিক জীবনযাপনটা। মানে তিনি ক্লাবে যান না, পার্টিতে মেশেন না, রাজনীতির মারপ্যাচ বা পরনিন্দা পরচর্চা থেকেও দূরে থাকেন। এই দূরত্বটাই হয়তো নুরুন্নাহারের সন্দেহকে আরও উস্কে দেয়, মনে হয় নিশ্চয়ই কিছু একটা লুকোচ্ছেন।
ঠিক। তবে এই সাদামাটা মানুষটারও কিন্তু একটা অন্য দিক আছে। সেটা কোথায় দেখা যায়? কাঁচা বাজারে গেলে।
হ্যাঁ, এটা একটা অসাধারণ পর্যবেক্ষণ।
সেখানে তিনি একদম অন্য মানুষ, আশ্চর্য রকম তেজি, কর্তৃত্বপরায়ণ হয়ে ওঠেন। বিক্রেতাদের সাথে এমনভাবে দরদাম করেন, ধমক দেন, চেনাই যায় না যে ইনি সেই নিরীহ অধ্যাপক আবু জুনায়েদ।
মানে চরিত্রের একটা সম্পূর্ণ বিপরীত দিক।
একদম। এটা যেমন অদ্ভুত, তার চেয়েও অদ্ভুত তার আরেকটা নেশা, জমি কেনা। ছুটি পেলেই দালালদের সাথে নিয়ে সাভার, আমিনবাজার, জয়দেবপুর কোথায় কোথায় যে ঘুরে বেড়ান। তার ধারণা এই জমি কেনাই হলো টাকা কামানোর সবচেয়ে ভালো, মানে সৎ পথ। তার যেসব সহকর্মী কনসালটেন্সি করে টাকা কামান, তাদের চেয়ে এটা অনেক ভালো, এমনটাই তিনি মনে করেন। কি বিচিত্র চরিত্রায়ন!
এই বিচিত্র দিকগুলোই ছোফা ব্যবহার করেন চরিত্রটাকে আরও জীবন্ত করে তোলার জন্য। কাঁচাবাজারে এই কর্তৃত্ব দেখানোটা কিন্তু শুধু তার দ্বৈত সত্তা প্রকাশ করছে না, হয়তো এটা এক ধরনের প্রতীকী ব্যাপারও। মানে প্রাতিষ্ঠানিক ক্ষমতার জায়গায় যিনি প্রায় ক্ষমতাহীন, একেবারে সাধারণ জাগতিক লেনদেনের জায়গায় তিনি হয়তো কিছুটা নিয়ন্ত্রণ বা ক্ষমতা খুঁজে পান।
Interesting point.
আর জমি কেনার নেশা, এটা হয়তো তৎকালীন মধ্যবিত্তের একটা সাধারণ স্বপ্ন বা আকাঙ্ক্ষার প্রতিফলন, নিরাপত্তা, ভবিষ্যতের চিন্তা। আবার দেখুন, একাডেমিক জগতের যে বুদ্ধিবৃত্তিক চর্চা, তার সাথে এই জাগতিক বিষয়টার একটা অদ্ভুত বৈপরীত্য তৈরি হয়। আর এই ব্যক্তিগত টানাপোড়েনের পাশাপাশি কিন্তু চলছিল বিশ্ববিদ্যালয়ের সেই জটিল রাজনৈতিক খেলাটা।
শিক্ষক সমাজ তখন হলুদ, সোনাকাটা, বেগুনি এ তিন শিবিরে বিভক্ত। ছোফা দেখাচ্ছেন এই বিভাজনটা শুধু ক্ষমতার লড়াই নয়, এর পেছনে আছে আদর্শের অভাব, ব্যক্তিগত ঈর্ষা, স্বার্থপরতা, যা কিনা জ্ঞানচর্চার কেন্দ্রটাকেই নষ্ট করে দিচ্ছে।
ঠিক তাই। আর সেই খেলারই এক অদ্ভুত চালে, মানে প্যাঁচে পড়ে জুনায়েদের ভাগ্যটা খুলে যায় আর কি। সোনাকাটা দল সেবার সিন্ডিকেট নির্বাচনে জেতার জন্য একদম মরিয়া। এই সময় রসায়ন বিভাগের সুন্দরী আর খুবই উচ্চাবিলাসী এক শিক্ষিকা দিলরুবা খাতুন, তিনি খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। শোনা যায় তৎকালীন ভিসি আবু সালেহের কাছে পাত্তা না পেয়ে তিনি নাকি প্রতিশোধ নিতে উঠে পড়ে লাগেন এবং সালেহ বিরোধী সব শিক্ষককে একজোট করে সোনাকাটা দলে ভিড়িয়ে নিজের প্রভাব বাড়ান।
বাহ, বেশ জটিল রাজনীতি।
কিন্তু গোলটা বাদে ভিসি পদের প্রার্থী ঠিক করা নিয়ে সোনাকাটা দলের সিনিয়র প্রফেসরদের মধ্যে এমন ঝগড়া শুরু হয় যে দল প্রায় ভেঙেই যায় আর কি।
হ্যাঁ, আর ঠিক সেই রকম একটা সংকটের মুহূর্তে দিলরুবা খাতুন একটা কি বলবো, মাস্টার স্ট্রোক দেন, বা বলা ভালো একটা অদ্ভুত চাল চালেন।
কিরকম?
ঝগড়া থামাতে আর প্যানেলটা কোনো মতে পূরণ করতে তিনি তৃতীয় প্রার্থী হিসাবে আবু জুনাইদের নামটা প্রস্তাব করে বসেন।
বলেন কি!
যাকে কেউ পাত্তাই দিচ্ছিল না। পর নির্বাচনে সবচেয়ে কম ভোট পেয়েও একেবারে অবিশ্বাস্যভাবে চ্যান্সেলর শেষ পর্যন্ত জুনাইদকেই ভিসি হিসাবে নিয়োগ দিয়ে দেন।
কিন্তু কেন?
কারণটা নাকি ছিল গোয়েন্দা রিপোর্ট। সেখানে বলা হয়েছিল জুনায়েদ একেবারেই নিরীহ, মানে কোনো দলের নন, দলনিরপেক্ষ।
ও আচ্ছা, তাহলে তো বিষয়টা আরও জটিল হয়ে গেল। এটা কি নুরুন্নাহারের ভাগ্য, নাকি দিলরুবার চাল, নাকি চ্যান্সেলরের সিদ্ধান্ত, নাকি সিস্টেমের কোনো ফাঁক?
ছোফাই প্রশ্নটা খোলা রেখেছেন আমাদের ভাবনার জন্য।
এরপর শুরু হয় জুনায়েদের জীবনের নতুন অধ্যায়, উপাচার্য ভবনে। পদে এসেই তিনি নিজেকে বদলানোর একটা চেষ্টায় নামেন, তাই না?
হ্যাঁ, বাহ্যিক দিকটা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েন।
সেরা দর্জির দোকান থেকে স্যুট বানাচ্ছেন, ডজন খানেক টাই কিনছেন। এমনকি শুনেছেন আগের ব্রিটিশ ভিসি লরেস সাহেব নাকি পাইপ টানতেন, তাই তিনিও ভালো দেখে পাইপ আর তামাক কিনে ফেলেছেন।
যেন পোশাক আর পাইপ দিয়ে ব্যক্তিত্ব তৈরি করা যায়।
ঠিক তাই। কিন্তু তার স্ত্রী নুরুন নাহার বানু, তিনি যেন ঠিক উল্টো পথে হাঁটছেন। নতুন বাড়িতে পা দিয়েই অদ্ভুত সব মন্তব্য শুরু করেন। জুনিয়র শিক্ষকদের সামনে বাড়ির ডিজাইন নিয়ে সমালোচনা। ছাদ এত উঁচা কেন, দেয়াল এত মোটা, খালি টাকাই নষ্ট। এই পুরনো গথিক স্থাপত্য, মানে উঁচু ছাদ, মোটা দেওয়াল, একটু সেকেলে ভুতুরে ভাব, সেটা তার একদমই পছন্দ না। জুনায়েদ বেচারা লজ্জায় শেষ।
নুরুন্নাহারের এই আচরণগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। একদিকে এটা তার হঠাৎ করে পাওয়া ক্ষমতার একটা প্রকাশ, তিনি এখন ভিসির স্ত্রী, তার কথার দাম আছে। অন্যদিকে এটা তার ভেতরে সেই পুরনো নিরাপত্তাহীনতা আর গ্রাম্য মানসিকতারও একটা প্রকাশ।
এই বিশাল অভিজাত বাড়িটার সাথে তিনি ঠিক মানিয়ে নিতে পারছেন না, তাই নিজের পরিচিত গণ্ডির মধ্যে সবকিছুকে নামিয়ে আনতে চাইছেন।
যেমন?
যেমন তিনি ভাবছেন আত্মীয়স্বজন ডেকে এনে বাড়ি ভরিয়ে ফেলবেন, নাতিকে বাড়ির ভেতরেই ফুটবল খেলতে দেবেন, যা এই ধরনের বাড়ির পরিবেশের সাথে একেবারেই বেমানান। এটা আসলে গ্রাম থেকে উঠে আসা এবং হঠাৎ ক্ষমতার স্বাদ পাওয়া এক নারীর সাংস্কৃতিক দ্বন্দ্বও বটে।
আর প্রথম রাতেই তো লাগল তুমুল ঝগড়া। বিশাল নতুন খাটে শুয়ে নুরুন্নাহার বলছেন অন্ধকারে তিনি জুনায়েদকে খুঁজেই পাবেন না।
আর উত্তরে জুনায়েদ বেফাস একটা কথা বলে বসলেন।
হ্যাঁ, বলে বসলেন, খুঁজে পাইয়া লাভ কি, তোমার আছেটা কি, ব্যাস আর যায় কোথায়।
মারাত্মক কথা।
নুরুন্নাহার তো তেলে বেগুনে জ্বলে উঠলেন। আর ঠিক তখনই আবার দিলরুবা খাতুনের ফোন।
সন্দেহটা একেবারে উস্কে গেল।
নুরুন্নাহার সরাসরি অভিযোগ করলেন দিলরুবার সাথে জুনায়েদের অবৈধ সম্পর্কের এবং হুমকি দিলেন পরদিন সবাইকে ডেকে এনে সব ফাঁস করে দেবেন। পরিস্থিতি এতটাই খারাপ হল যে জুনায়েদ শেষ পর্যন্ত বাড়ি থেকে বেরিয়ে গেলেন। কি নাটকীয় শুরু!
একদম। এই ঝগড়াটা কিন্তু শুধু স্বামী স্ত্রীর সাধারণ ঝগড়া নয়। এর গভীরে ক্ষমতার নতুন মেরুকরণ, পুরনো সন্দেহ আর তীব্র আবেগ কাজ করছে। জুনায়েদের মন্তব্যটা চরম অসংবেদনশীল, সত্যি। আবার নুরুন্নাহারের হুমকিটাও তার হাতে আসার নতুন অস্ত্র, সামাজিক কলঙ্কের ভয়। তবে পরদিন সকালে আবার অন্য ছবি। রাতের রাগ কিছুটা কমে গেলে বাড়ির কাজের লোকদের সাথে কথা বলার সময় নুরুন্নাহারের মধ্যে একটা কর্তৃভাব, মানে প্রায় রানী সুলভ একটা মেজাজ দেখা যায়।
আচ্ছা।
কিন্তু হেডমালির সালামত মিয়ার সাথে বাধে আর এক ঝামেলা। নুরুন্নাহার চান বাড়ির সামনের সুন্দর করে সাজানো ফুলবাগানে সবজি ফলাতে, ঢেঁড়স, বরবটি, লাউ এসব।
বলেন কি, ফুল বাগানে সবজি?
হ্যাঁ, অভিজ্ঞ মালি সালামত মিয়া কিছুতেই রাজি নন, কারণ এটা নিয়মের বাইরে এবং এতে বাড়ির সৌন্দর্য নষ্ট হবে। এখানেও সেই একই সংঘাত, নুরুন্নাহারের গ্রাম্য রুচি আর ক্ষমতার অপব্যবহারের চেষ্টা বনাম প্রতিষ্ঠানের নিয়ম আর নান্দনিকতা।
পরে অবশ্য জুনায়েদ একটু নরম হন, পরিস্থিতি সামলাতে চেষ্টা করেন। বিকেলে বাড়ির পেছনের বিশাল শান্ত সুন্দর বাগানটায় স্ত্রীর সাথে হাঁটতে হাঁটতে তার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়, বাবার কথা, যিনি রোজ খাঁটি দুধ খাওয়াতেন। বর্তমানের এই বিশাল প্রাপ্তি আর অতীতের স্মৃতি মিলেমিশে তার মাথায় এক অদ্ভুত শখ চাপে। তিনি এই বাড়িতে একটা দুধেল গাই পুষবেন।
গাভী, উপন্যাসের নামের মূল সূত্র।
হ্যাঁ, আর আশ্চর্য ব্যাপার, এই প্রস্তাবে নুরুন্নাহার ভীষণ খুশি হন, যেন এই একটা জায়গায় এসে দুজনের মন মিলে যায়। সাময়িকভাবে হলেও তাদের মধ্যে একটা শান্তি ফিরে আসে।
কিন্তু শান্তিটা তো খুবই ক্ষণিকের ছিল। ভিসি হিসেবে জুনায়েদের আসল পরীক্ষা তো কেবল শুরু। আত্মবিশ্বাস পাওয়ার জন্য তিনি যেন স্যুটের ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েন।
স্যুটটা যেন তার দ্বিতীয় চামড়া, একটা বর্মের মতো হয়ে ওঠে।
ঠিক।
কিন্তু তাতেও সমালোচনা থামে না। আড়ালে দিলরুবা খাতুন তাকে দর্জির দোকানের ম্যানেকিন বলে ব্যঙ্গ করেন, সিনিয়র অধ্যাপকরা তার চালচলন দেখে ওরাঙ্গোটাঙ্গের সাথে তুলনা করেন।
অধ্যাপকদের ক্ষোভটা না হয় বোঝা গেল, তাদের ডিঙিয়ে জুনায়েদ ভিসি হয়েছেন, এটা তাদের সহ্য হচ্ছে না।
কিন্তু দিলরুবা কেন এমন শত্রুতা করছেন সেটা জুনায়েদ বুঝে উঠতে পারেন না। যে দিলরুবা তাকে ভিসি বানানোর পেছনে মূল ভূমিকা রাখলেন, তিনিই কেন এখন তার সবচেয়ে বড় সমালোচক? জুনায়েদের মনেও প্রশ্ন জাগে, দিলরুবা কি তবে তার প্রেমে পড়ে প্রত্যাখ্যাত হয়ে এমন করছেন, নাকি এর পেছনেও আছে ক্ষমতার অন্য কোনো খেলা?
জটিল প্রশ্ন। আর এরপর তো শুরু হয় একের পর এক সংকট, যেন দম ফেলারও সময় নেই।
হ্যাঁ, পুরো ঝড় বয়ে যায়।
ক্যাম্পাসে জহরুল হক নামে এক ছাত্র খুন হল। বিরোধী ছাত্র সংগঠনগুলো তার পদত্যাগের দাবিতে একেবারে উত্তাল হয়ে উঠল।
তারপর?
হলের ডাইনিংয়ে ভাতে পাথর পাওয়া গেল। ছাত্ররা থালা হাতে ভিসির ডাইনিং রুমে গিয়ে হাজির। মহিলা হলে টানা দুদিন পানি নেই, ৫০০ ছাত্রী মিলে ভিসির বাড়ি ঘেরাও করে ভাঙচুর চালালো।
বলেন কি!
একজন ছাত্রী তো রিভলভার বের করে হুমকি দিয়ে বসল। ওদিকে দলের চাপে পড়ে দুর্নীতিগ্রস্ত শিক্ষক আব্দুর রহিমকে শাস্তিও দিতে পারছেন না। কর্মচারী, কর্মকর্তা, শিক্ষকরা সবাই মিলে বেতন বাড়ানোর দাবিতে ধর্মঘট ডেকে বসল।
মানে চতুর্দিক থেকে চাপ।
আর সবশেষে যা ঘটল তা তো ভয়াবহ। দুই ছাত্র সংগঠনের সংঘর্ষে ৮ জন খুন, প্রায় শখানেক আহত। বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য।
কি সাংঘাতিক পরিস্থিতি!
কিন্তু মজার ব্যাপার হল, এই চরম বিশৃঙ্খলার পর যখন সব শান্ত হয়ে গেল, বিশ্ববিদ্যালয় বন্ধ, জুনায়েদ তখন অদ্ভুত এক শূন্যতা অনুভব করতে লাগলেন। তিনি যেন এই চাপের মধ্যে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে পড়েছিলেন।
এটা একটা গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক দিক। এই ঘটনাগুলো কিন্তু শুধু বিচ্ছিন্ন সংকট নয়। ছোফা আসলে দেখাচ্ছেন বিশ্ববিদ্যালয় কিভাবে সার্বিক অবক্ষয়ের একটা প্রতিচ্ছবি হয়ে উঠেছে। ছাত্র রাজনীতি সহিংস, প্রশাসন বলতে গেলে অসহায়, শিক্ষক সমাজ বিভক্ত আর স্বার্থ নিয়ে ব্যস্ত। এমনকি কবিদের মধ্যেও সেই একই দলাদলি। জুনায়েদ, যার কবিতা নিয়ে তেমন কোনো জ্ঞানই নেই, তাকে যেতে হল সরকার সমর্থক কবিদের এক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে।
আর সেখানে গিয়ে তিনি একটা মারাত্মক ভুল করে বসলেন।
হ্যাঁ, বলে বসলেন যে নজরুল ইসলামও নাকি রবীন্দ্রনাথের মতো নোবেল পেতেন যদি হিন্দুরা ষড়যন্ত্র করে তাকে পাগল না বানিয়ে দিত। কি ভয়ঙ্কর আর ভিত্তিহীন একটা মন্তব্য।
এর ফলে তো তিনি নিজের দলের কবিদের কাছেও হাসির পাত্র হলেন, বিরোধী পত্রিকায় তার কার্টুন ছাপা হল।
এটা একদিকে যেমন জুনায়েদের অজ্ঞতা আর রাজনৈতিক তোষামোদির চেষ্টা দেখাচ্ছে, তেমনি তৎকালীন সমাজে যে সাম্প্রদায়িক বিভাজনের বিষ ছিল সেটাও তুলে ধরছে।
এই সব কিছুর মধ্যেই জুনায়েদের মধ্যে আর একটা পরিবর্তন আসে। তিনি প্রতি শুক্রবার মসজিদে জুমার নামাজ পড়তে শুরু করেন।
তবে এর পেছনে ধার্মিকতার চেয়ে অন্য উদ্দেশ্যও ছিল, তাই না?
হ্যাঁ, জনমত বোঝা আর নিজের একটা ভালো ইমেজ তৈরির চেষ্টাই হয়তো বেশি ছিল।
আর সেখানেই তার পরিচয় হয় মাওলানা আব্দুর রহমান তালিবের সাথে।
এই মৌলানা সাহেব তো আবার জুনায়েদের ওই নজরুল বিষয়ক মন্তব্যকে বৈজ্ঞানিক সত্য বলে এমন প্রশংসা করলেন যে জুনায়েদ একেবারে গলে গেলেন।
ঠিক। তালিব সাহেব বিশ্ববিদ্যালয়ে ইসলামের শত্রুদের উত্থান নিয়ে উদ্বেগ দেখালেন, রামদা হলে বিবেকানন্দের মূর্তি বসানো নিয়ে অভিযোগ তুললেন, যদিও মূর্তিটা বানিয়েছিলেন একজন মুসলিম ভাস্কর আর উদ্বোধন করেছিলেন জুনায়েদ নিজেই।
কি অদ্ভুত বৈপরীত্য!
তারপর হলের নাম থেকে মুসলিম শব্দ বাদ দেওয়া, বিশ্ববিদ্যালয়ের ইসলাম বিরোধী মনোগ্রাম, এসব নিয়ে তিনি অভিযোগ তুললেন এবং এগুলো পরিবর্তনের জন্য আন্দোলনের প্রস্তাব দিলেন। এমনকি কলাভবনের ছাদে রাতের অসামাজিক কার্যকলাপ বা রাস্তায় মেয়েদের ব্যবহৃত স্যানিটারি প্যাড ফেলার মতো ব্যক্তিগত বিষয় নিয়েও তিনি ভিসির কাছে নালিশ জানালেন।
মৌলানা তালিবের প্রবেশটা বেশ গুরুত্বপূর্ণ। তিনি আসলে ধর্মকে ব্যবহার করে বিশ্ববিদ্যালয়ে নিজের প্রভাব বাড়াতে চাইছেন এবং জুনায়েদের সরলতা বা বলা ভালো তার দুর্বলতাকে কাজে লাগাচ্ছেন। তার তোলা বিষয়গুলো, মূর্তি, হলের নাম, মনোগ্রাম, এগুলো আসলে বৃহত্তর অর্থে সাংস্কৃতিক ও আদর্শিক সংঘাতেরই প্রতীক, যা বিশ্ববিদ্যালয়ের ভেতরেও চলছিল।
এরপরই উপন্যাসে আসেন আর একজন গুরুত্বপূর্ণ চরিত্র, শেখ মোবারক আলী।
হ্যাঁ, ঠিকাদার শেখ মোবারক আলী।
তিনি জুনায়েদের প্রয়াত শ্বশুরের ব্যবসায়িক শিষ্য ছিলেন। মোবারক আলী এসে জুনায়েদের শ্বশুরের এমন গুণগান গাইলেন, বিশেষ করে জুনায়েদের মতো হীরার টুকরাকে জামাই করার দূরদর্শিতার জন্য, যে জুনায়েদ একেবারে আপ্লুত হয়ে গেলেন।
মোবারক আলী কিন্তু খুব কৌশলে জুনায়েদের অস্বস্তিকর অতীতটা, মানে শ্বশুরবাড়ির টাকায় পড়াশোনার ব্যাপারটা মনে করিয়ে দিলেন, কিন্তু সরাসরি বললেন না।
হ্যাঁ, আর এই সৌজন্যের জন্যই জুনায়েদ তার প্রতি খুব কৃতজ্ঞ বোধ করেন।
আর এই কৃতজ্ঞতারই যেন প্রতিদান দেওয়ার সুযোগ আসে খুব নাটকীয়ভাবে।
ঠিক। একদিন দিনদের সাথে জুনায়েদের জরুরি মিটিং চলছে, এমন সময় শেখ মোবারক আলী প্রায় পাগলের মতো অফিসে ঢুকে পড়লেন। জানালেন, চাঁদাবাজরা টাকা না পেয়ে তার এক ওভারসিয়ারকে পায়ে গুলি করেছে, কিন্তু তাকে হাসপাতালেও নিতে দিচ্ছে না, পুলিশও কিছু করছে না।
সবাই তখন ভয়ে চুপসে গেছে নিশ্চয়ই।
হ্যাঁ, মিটিংয়ের সবাই ভয় পেয়ে গিয়েছিলেন, কিন্তু তখন জুনায়েদ এগিয়ে এলেন। দিনদের সাথে নিয়ে নিজে ঘটনাস্থলে গেলেন, ভিড় ঠেলে আহত লোকটাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করলেন। একটা মানুষের জীবন বাঁচালেন তিনি।
কিন্তু জুনায়েদ নিজে এটাকে কিভাবে দেখছেন?
তিনি কিন্তু এটাকে বীরত্ব ভাবছেন না। তিনি ভাবছেন এটা মোবারক আলীর ঋণ শোধ হল, কারণ মোবারক আলী তার অতীতের গোপন কথাটা ফাঁস করেননি। দেখুন কি জটিল মনস্তত্ত্ব।
ঠিক তাই। এ ঘটনাটা জুনায়েদের চরিত্রের আরেকটা দিক দেখায়। তিনি হয়তো প্রাতিষ্ঠানিক দায়িত্ব পালনে ততটা সাহসী নন, কিন্তু ব্যক্তিগত দায়বদ্ধতা বা ঋণ শোধের জায়গা থেকে তিনি অপ্রত্যাশিতভাবে দৃঢ় হতে পারেন। এটা তার বীরত্ব নয়, বরং এক ধরনের আত্মরক্ষা বা হয়তো কৃতজ্ঞতা প্রকাশ।
আর এই পর্বের শেষে আমরা দেখি নুরুন্নাহার বানুর সাথে মোবারক আলীর ফোনালাপ।
হ্যাঁ, মোবারক আলী তাকে বাবু বলে সম্বোধন করায় তিনি একেবারে আবেগ আপ্লুত।
তিনি তার এই নতুন জাঁকজমক, এই ঐশ্বর্য এমন কাউকে দেখাতে চান যিনি তার আগের অবস্থাটা জানেন এবং এই পরিবর্তনের কদর করবেন, যা তার নিজের দেবর ননদদের কাছে তিনি পাননি।
মোবারক আলী যখন তাদের পুরো পরিবারকে তার নাতির আকিকা অনুষ্ঠানে দাওয়াত দেন, নুরুন্নাহার জানান আকাশের চাঁদ হাতে পান। এই সম্পর্কগুলো কিন্তু ক্ষমতা এবং সামাজিক অবস্থানের জটিল আবর্তেই ঘুরপাক খাচ্ছে, তাই না?
একদম।
সব মিলিয়ে যদি দেখি, উপন্যাসের এই প্রথম অংশে আমরা দেখলাম মিয়া মোহাম্মদ আবু জুনায়েদের প্রায় রূপকথার মতো উত্থান, ভিসি হয়ে তার মানিয়ে নেওয়ার হাস্যকর কিন্তু করুণ চেষ্টা, বিশ্ববিদ্যালয়ের চরম বিশৃঙ্খল আর প্রায়শই সহিংস পরিবেশ, তার স্ত্রী নুরুন্নাহারের ক্ষমতার স্বাদ পাওয়া এবং একই সাথে ভেতরের নিরাপত্তাহীনতা।
এর পাশাপাশি উঠে এসেছে দিলরুবা খাতুন, সালামত মিয়া, মাওলানা তালেব, শেখ মোবারক আলীর মতো চরিত্ররা, যারা ঘটনা প্রবাহকে নানা দিকে মোড় দিচ্ছে।
আর এই সব কিছুর মধ্যেই কিন্তু সেই কেন্দ্রীয় ভাবনাটা উকি দিয়েছে, জুনায়েদের একটি গাভী পোষার অদ্ভুত ইচ্ছা।
একদম। আহমদ ছফা এই ঘটনাগুলো আর চরিত্রদের এই পারস্পরিক ক্রিয়ার মধ্য দিয়ে আসলে কি করছেন? তিনি ব্যঙ্গের এক মোক্ষম চাবুক ব্যবহার করে বিশ্ববিদ্যালয়ের ভেতরের অসঙ্গতি, প্রশাসনিক দুর্বলতা, শিক্ষক রাজনীতির কদর্য রূপ, ক্ষমতার অপব্যবহার, আদর্শের নামে ভণ্ডামি আর ব্যক্তিমানসের নৈতিক স্খলন এবং উচ্চাকাঙ্ক্ষার ছবি আঁকছেন। আবু জুনায়েদের এই যাত্রা, তার চারপাশের ঘটনা আর চরিত্রগুলো, এমনকি তার ওই গাভী পালনের আপাত নিরীহ ইচ্ছা, সবকিছুই যেন ওই বৃহত্তর অবক্ষয়েরই এক একটা প্রতীক বা প্রতিচ্ছবি। ছফা হাসির ছলে আমাদের খুব অস্বস্তিকর কিছু সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেন।
আলোচনা শেষ করার আগে একটা ভাবনা উস্কে দিতে চাই। ক্ষমতার এই গোলকধাঁধায় হঠাৎ করে ঢুকে পড়া আবু জুনায়েদের মতো একজন মানুষ আর তার এই গাভী পোষার অদ্ভুত শখ, এর মাধ্যমে আহমদ ছফা আসলে ক্ষমতা, আপোষকামিতা, টিকে থাকার লড়াই আর হয়তোবা এক ধরনের সারল্য বা নিষ্কলুষতার আকাঙ্ক্ষা নিয়ে কি বলতে চেয়েছেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বিশ্ববিদ্যালয়ের মতো একটা জ্ঞানচর্চার কেন্দ্রের এই চরম নৈরাজ্যকর পরিস্থিতিতে একটা নিরীহ গাভী শেষ পর্যন্ত কিসের প্রতীক হয়ে দাঁড়ায়? গাভী বিত্তান্ত এই নামটার ভেতরে, এই আপাত অদ্ভুত সংযোগের গভীরে আর কোনো মানে লুকিয়ে থাকতে পারে, যা নিয়ে আমরা হয়তো আরও ভাবতে পারি।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।